নমস্কার বন্ধুরা, RRG cooking channel আপনাদের সবাইকে স্বাগত। আজ নিয়ে হাজির হয়ে গেলাম নিরামিষ দিনের জন্য পটলের একটা দুর্দান্ত রেসিপি নিয়ে, যেটা খেতে কিন্তু অসাধারণ হয়। তো চলুন শুরু করা যাক। আমি এখানে আটটা নটা পটল অল্প করে খোসা ফেলে কেটে ধুয়ে নিয়েছি। এখন এই পটলগুলোকে আমি গ্রেট করে নেব। একটা গ্রেটার নিয়ে নিলাম। পটলগুলো এরকম ছোটো গ্রেটার দিয়ে গ্রেট করতে হবে, যাতে ছোটো ছোটোভাবে বের হয়। পটলগুলো আমি একইভাবে সবগুলো গ্রেট করে নিয়েছি। এক সাইডে আমি রেখে দেবো পটলগুলোকে। আর এখানে ছোলার ডাল আমি চার পাঁচ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। ডালগুলো বেশ নরম হয়ে গেছে। এখন এগুলোকে মিক্সচার জারে দিয়ে পেস্ট করে নেব। দিয়ে দেবো এখানে চারটে কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো হাফ ইঞ্চি পরিমাণে আদা। ভালো করে মিহি করে পেস্ট করে নেব। পেস্ট করে আমি একটা গামলার মধ্যে ঢেলে নিয়েছি। আর ঠিক এই রকম পেস্টটা তৈরি করে নিতে হবে। এখন এই মিক্সচার জারের মধ্যে আমি মশলাটা করে নেব। দিয়ে দিচ্ছি আটটা দশটা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো এক ইঞ্চি পরিমাণে আদা, আর দেব দুটো টমেটো। মিহি করে পেস্ট করে নেব। আর এদিকে ডাল বাটার মধ্যে আমি গ্রেট করা পটলগুলো দিয়ে দিলাম। দিয়ে দেব স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, আর দেব এক চামচ চিনি। চিনিটা অবশ্যই দেবেন, খেতে তাহলে খুবই ভালো হয়। দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে হিং আর হাফ চামচ কালো জিরে। খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবারে উনুনে কড়াই বসিয়ে আমি দিয়ে দেব তেল। এখানে আমি এক চামচ পরিমাণে তেল দিচ্ছি। তেলটা গরম করে কড়ার গায়ে ছড়িয়ে দেব, যাতে আমার ডালের পেস্টটা দিলে কড়াইয়ের সাথে আটকে না যায়। এখানে পটল আর ডালের পেস্টটা আমি দিয়ে দিলাম। এটা রান্না করতে কিন্তু বেশি টাইম লাগে না। নেড়ে চেড়ে আমি রান্না করব ডাল আর পটলটা শুকিয়ে আসা পর্যন্ত। দেখুন নাড়তে নাড়তে কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। আমি আর মিনিট খানিক মতো রান্না করে নেব।
আমি আরও মিনিট খানিক রান্না করে নিয়েছি। আর পটলটা কিন্তু পটল আর ডালটা পারফেক্টভাবে হয়ে গেছে। আমি এটা নামিয়ে নেব। আমি আগে থেকে একটা থালার মধ্যে তেল মাখিয়ে রেখেছিলাম। এবার পটলের পেস্ট দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবার খুন্তি দিয়ে আমি ছড়িয়ে দেব। খুন্তির সাহায্যে একটু চৌকো শেপ আমি দিয়ে নিলাম। দশ মিনিট রেখে আমি ঠান্ডা করে নেব। দশ মিনিট হয়ে গেছে, আমার ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এই ধোকাগুলো কেটে নেব। আমি চৌকো শেপে কাটছি, আপনারা আপনাদের পছন্দ মতো স্কোয়ার শেপ বা যে কোনো শেপে কেটে নিতে পারেন। আপনারা আপনাদের পছন্দ মতো ছোটো বড় করে কেটে নেবেন। কেটে নিয়ে এই ধোকাগুলো সব আলাদা করে নিতে হবে। ধোকাগুলো কিন্তু এমনিই আলাদা হয়ে যাচ্ছে। এবারে উনুনে কড়াই বসিয়ে আমি দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে তেল, কারণ আমার ধোকাটা অনেকগুলোই হয়েছে, তাই তেলের পরিমাণটা আমি এখানে বেশিই ব্যবহার করলাম। তেলটা গরম করে আমি এক এক করে ধোকা এখানে দিয়ে দেব। তবে হ্যাঁ, ধোকাগুলো কিন্তু একসঙ্গে বেশি পরিমাণে দেয়া যাবে না। অল্প অল্প করে ধোকা দিয়ে আমি তিন চার ব্যাচে ধোকাগুলো ভেজে নেব। এক পিঠ হয়ে গেলে আরেক পিঠ উল্টে দেব। আর এই ধোকাগুলো ভাজতে বেশি টাইম লাগে না, কারণ আগে থেকে সেদ্ধ হয়ে থাকে, তার জন্য বেশি টাইম কিন্তু ধোকাগুলো ভাজতে লাগে না। এক থেকে দেড় মিনিটের মধ্যে ধোকাগুলো সুন্দর কালার চলে আসে। ধোকাগুলো আমি উল্টে পাল্টে বেশ সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। এবার ধোকাগুলো আমি উঠিয়ে নেব। আবার আমি এই তেলে বেশ কিছুটা ধোকা দিয়ে দেব। এই ধোকাগুলো আমি উল্টে পাল্টে বেশ সুন্দর কালার করে ভেজে তুলে নেব। টোটাল আমি তিন ব্যাচে ধোকাগুলো ভেজে নিয়েছি। সব ধোকাগুলো আমার ভেজে রেডি। এই তেলের মধ্যে আমি আগে থেকে কেটে ধুয়ে রাখা আলু দিয়ে দিলাম। দিয়ে দেবো অল্প পরিমাণে লবণ আর সামান্য একটু হলুদ। আলুগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। আলুগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। আলুগুলো এক্সট্রা তেল ঝরিয়ে তুলে নেব।
আপনারা চাইলে কিন্তু আলু বাদেও করতে পারেন, সেই ভিডিও আমার চ্যানেলে আছে, চাইলে গিয়ে দেখে আসতে পারেন, বা আমি লিঙ্কটা ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, দেখে নিতে পারবেন। আলুগুলো তুলে নিয়ে এই তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর অল্প একটু গোটা জিরে ফোড়ন দিলাম। ফোড়নটা কয়েক সেকেন্ড ভেজে নেব মিষ্টি গন্ধ বেরোনো পর্যন্ত। এবার এখানে দিয়ে দেবো আমি আদা, কাঁচা লঙ্কা, টমেটোর পেস্ট। দিয়ে দেবো এক চামচ চিনি। মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। আর চিনিটা আমি প্রথমে দিলাম, কারণ চিনিটা প্রথমে দিলে তরকারি কালারটা কিন্তু খুব সুন্দর আসে। মশলাটা কষাতে কষাতে দেখুন মশলার জল ভাবটা কিন্তু একদমই নেই, মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এখানে আমি মিক্সচার জারটা দিয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। মশলাটা মিশিয়ে নেব। আর জলটা দেওয়ার কারণ আমি এখানে কিছুটা গুঁড়ো মশলা অ্যাড করব, তাহলে মশলাটা পুড়ে যেত। আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। মশলাটা টাইম নিয়ে কষিয়ে নেব। দুই তিন মিনিট টাইম নিয়ে মশলাটা আমি কষিয়ে নিয়েছি। মশলা থেকে টোটালি তেল ছেড়ে দিয়েছে। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলোকে দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। মিনিট পাঁচেক মতো আমি আলুগুলোকে কষিয়ে নিলাম। এবার এখানে আমি দিয়ে দেব ধোকার আসল স্বাদ বাড়ানোর আসল উপায়। আমি এখানে এক প্যাকেট আমুল দুধ উষ্ণ গরম জলে গুলে রেখেছিলাম, সেই দুধটা দিলাম আর হাফ দিচ্ছি জল। দুধ দিলে কিন্তু ধোকার তরকারিতে টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। নেড়ে চেড়ে আমি তরকারিটা ফুটতে দেব। তরকারিটা তিন চার মিনিট ফুটে উঠেছে। নেড়ে চেড়ে আমি এখানে চেক করে নেব আমার আলুটা কেমন সেদ্ধ হলো। আলুটা কিন্তু আমার পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এখানে দিয়ে দেব আমি তিনটে কাঁচা লঙ্কা আর হাফ চামচ গরম মশলা গুঁড়ো। কাঁচা লঙ্কা আর গরম মশলার গুঁড়োটা দিয়ে মিশিয়ে আমি আরও মিনিট খানিক রান্না করে নেব। এক মিনিট আমি রান্না করে নিয়েছি। একটু নেড়ে চেড়ে দিই ভালো করে। দিয়ে এখানে দিয়ে দেবো ভেজে রাখা ধোকাগুলো। ধোকাগুলো দিয়ে নেড়ে চেড়ে আমি মিনিট পাঁচেক রান্না করে নেব। মিনিট পাঁচেক রান্না করে নিলে কিন্তু ধোকার মধ্যে তরকারি ফ্লেভারটা সম্পূর্ণ ঢুকে যাবে। পাঁচ মিনিট রান্না করে নিয়েছি, ধোকাগুলো একটাও কিন্তু ভেঙে যায়নি আর সব ফুলে ডবল হয়ে গেছে। আর তরকারি থেকে কিন্তু দারুণ সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এখন এখানে দিয়ে দেবো এক চামচ ঘি। যেহেতু নিরামিষ রান্না, ঘি দিলে স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়।
ঘিটা দিয়ে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে আমি নামিয়ে নেব তরকারিটা। আর তৈরি হয়ে গেল আমার পটলের dhokar dalna. রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। রেসিপিটা যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আর কাছের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করতে ভুলবেন না, যাতে তারাও নিত্য নতুন রেসিপি দেখতে পারে বা শিখতে পারে।